জয়িতা, তুমি জানো আমি সেই তুমি যখন থেকে অনেক ছোট তখন থেকে আমি এই পয়সাগুলো সব সংগ্রহ করছি, তোমাকে বড় হইলে দেখাবো, কারণ এই পয়সাগুলো তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা আর খুঁজে পাচ্ছি না। দেখো এটা কত, দেখো দেখো না, দেখতেছি না কেন, চশমা চোখে নাই। এটা 25 পয়সা, দেখো এটা রাখো, তুমি এটা দেখো, তুমি দেখো নাই এখনো।
25 পয়সা।
ওইটা কত?
10 পয়সা।
10 পয়সা এটা?
হুম।
ওরে বাবা, আমি তো চোখে দেখতেছি না। এটা কত? এটাও 25 পয়সা, বাট ওইটার থেকে এটা দেখতে সুন্দর।
এটা একটা।
এইটা জানি কি টাকা আমি জানি না, এটা তোমার ওই যে ইয়ে দিয়েছিল, তোমার পিচ্চি দিছিল এই টাকাটা, না জানি কে দিছে, আমার মনে পড়তেছে না এই টাকাটার কথা। আর এই যে এতগুলো না লাল কয়েন, দেখো এই যে দেখো কতগুলা, দেখছো আমি কত বড় লোক, এত বড় লোক সেটা বলার বাহিরে।
1 রুপি।
আমি তোমাকে শুধু দেখানোর জন্য, এগুলো আমার অনেক আছে, তোমার ছোট মাকে আমি অনেকগুলা দিছি, তোমার এই যে খালামণিকে অনেকগুলা দিছি, এরপরে আরো অনেককে দিছি। এরপরে এখন আমার কাছে আছে 35টা শুধু, বাট আমার কাছে 70টা ছিল, ওরা অনেক আমার কাছে চাইছে তাই দিছি। সুন্দর না? শুধু তোমাকে দেখানোর জন্য এগুলো রেখে দিয়েছিলাম।
এটা 1 রুপি।
1 রুপি, এটা রুপি, তার মানে ইন্ডিয়ান।
হ্যাঁ,
এটা হলো ইন্ডিয়ান রুপি না? আর এটা কোথায় জানি জয়িতা, মালয়েশিয়ানটা এইটা না?
হুম।
ওরে বাবা, এই যে কবে কখন কোথা থেকে সংগ্রহ করা হয়েছে এখন আমি নিজেই ভুলে গেছি, কারণ সেই তুমি পিচ্চি থাকতে মনে হয় যে সেই 8-9 বছর আগে, তোমার তো এখন 10 বছর, সেই 8-9 বছর আগের ঘটনা।
ইউনাইটেড।